আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। তো আপনাদের সামনে আমি কথা বলতেছি, আমি মোহাম্মদ রাসেল। তো আজকে এই ভিডিওতে আমি আপনাদের কিছু গুরুত্বপূর্ণ গাড়ির মালামাল সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। যে মালামালগুলো আপনারা হয়তো এই ভিডিওর মাধ্যমে দেখে আপনারা বুঝতে পারবেন যে কোনটা হাই কোয়ালিটি গাড়ি আর কোনটা নর্মালি গাড়ি। আচ্ছা, তো আমি দেখাচ্ছি একটা হাই কোয়ালিটি গাড়িতে আমরা ব্যবহার করি, এই যে বিএসআরএম অ্যাঙ্গেলটা দেখতে পাচ্ছেন। প্রথমে আমরা বিএসআরএম অ্যাঙ্গেলটা ব্যবহার করি এবং আমাদের কথা হচ্ছে সম্পূর্ণ কিন্তু 2.5 ইঞ্চি অ্যাঙ্গেল। আমাদের যে বডির ফ্রেম, এখানে আমাদের এটা হচ্ছে 2.5 ইঞ্চি অ্যাঙ্গেলের বডি, মানে এখানে যতগুলো অ্যাঙ্গেল লাগায় বডিতে আমাদের কিন্তু 2.5 ইঞ্চি। এবং এই 2.5 ইঞ্চি অ্যাঙ্গেল আমাদের বাম্পারটুকুতে লাগা আছে। এর সামনে বাম্পারটুকুতে আমাদের কিন্তু পুরোটাই 2.5 ইঞ্চি। আর এটা কিন্তু পুরোটাই 2.5 ইঞ্চি, এখানে কোনো 2 ইঞ্চি অ্যাঙ্গেলের মিক্স করা নাই, কারণ আমাদের সামনে ওজন দরকার। ওজন না হলে গাড়িটা চালাতে পারবেন না আপনারা, স্টিয়ারিং চালাতে পারবেন না। যেটা 2 ইঞ্চি অ্যাঙ্গেল, এর সামনে বাম্পার, ডিজাইন বাম্পার, এটা হচ্ছে 2 ইঞ্চি অ্যাঙ্গেল, এটা 2 ইঞ্চি শুধু ডিজাইনটা, যেটাতে আমাদের ডিজাইন করা আছে 2 ইঞ্চি অ্যাঙ্গেল। এবং যেটা মেন বাম্পার সেটা হচ্ছে 2.5 ইঞ্চি, যেটা মেন অ্যাঙ্গেল এই যে এটা, আর এটা হচ্ছে 2 ইঞ্চি। তো কথা হচ্ছে সামনে যে পাওদানি স্টারটা দেখতে পাচ্ছেন, এখানে ব্রেকিং সিস্টেমটা এবং এক্সেলেটার এগুলো খুবই নতুন নতুন ডিজাইন করা আছে এখানে হাই কোয়ালিটি হওয়ার কারণে। এবং আমাদের স্টিয়ারিংগুলো আপনি একটু করে ঘোরাবেন, চাকা কোনো ফলস পাবেন না। এই জিনিসগুলো আপনারা অবশ্যই দেখে শুনে কিনবেন গাড়ি কেনার আগে, স্টিয়ারিং হোক বা যেটাই হোক দেখে শুনে কিনবেন। এবং এখানে লক সিস্টেম করা আছে। আর বেসিক্যালি কথা হলো আমাদের এখানে কিন্তু এটা 36 গোলায় গাড়িটি, কিন্তু 36 গোলায়। আর এখানে ইঞ্জিন দেওয়া আছে চাংচাই 35। এই চাংচাই 35 দিয়ে কিন্তু আমার 36 ঘোড়ার ইঞ্জিন গাড়িটি চালাবো। কারণ একটাই, আমাদের ভিতরে এমন কিছু ওয়েট দেওয়া আছে, আমি দেখাচ্ছি। এই ওয়েটের কারণে গাড়ি যত বড়ই হোক, যে এখানে আমাদের ভিতরে যে অ্যাঙ্গেলগুলো আমরা লাগাই, যেখানে কাটা সেট হয়, এগুলো হচ্ছে সম্পূর্ণ 2 ইঞ্চি অ্যাঙ্গেল। আর এগুলো আমরা আগে ব্যবহার করতাম 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি অ্যাঙ্গেল। এখানে মানে চিকন এই অ্যাঙ্গেলটা, যেখানে আপনাদের কাঁটাগুলো লাগা থাকে। তো এখানে আমাদের 2 ইঞ্চি অ্যাঙ্গেল এবং ভিতরে একটা করে ওয়েটের চাকা দেওয়া আছে। এই ওয়েটের চাকাটা হচ্ছে 16 ইঞ্জিনের। এই ওয়েটের চাকা দেওয়ার কারণে আমাদের এই হলারটা অনেক ফ্রি চলে যখন ধান মারাই হবে। আর ফ্রি চলার কারণে ইঞ্জিনের উপর কোনো প্রেশার পড়বে না, যার কারণে এই 35 হর্স ইঞ্জিন হলে আপনি 36 ঘোড়াটা খুব সহজে চালাতে পারবেন। এবং এখানে 32 আর 35 কিন্তু একই দাম। এই চাংচাই যেটা দেখতে পাচ্ছেন, এই চাংচাই 32 আর 35 কিন্তু একই, প্রায় দামও একই। এবং এই গাড়িতে যে গিয়ারটি লাগা আছে সেটা হচ্ছে 3 বেল্ট সিস্টেম গিয়ার বক্স।
এখানে 3 বেল্ট সিস্টেম, ঠিক আছে। এবং আমাদের ডিভিশনালটা হচ্ছে 5 স্টিক ডিবিন, আমাদের ডিভিশনালটা হচ্ছে 5 স্টিক ডিবিন। আমি দেখাচ্ছি আপনাকে, দেখেন নাট আছে 5টা এখানে। আমরা ডেলিভারির আগে এই সবগুলো নাট এই সব চেক করে গাড়িটি ডেলিভারি করবো। এবং বেল্টের এখনো কিছু লাগা হয় নাই, বেল্ট লাগাবে, বেল কভার লাগাবে পিছনে। তো আরেকটা জিনিস সেটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে এই যে পিছনে আমাদের যে নেট ফোল্ডিং, যেটা আমরা বলি ভিজা শুকনো সবই মারাই করতে পারবেন, ডবল নেট। আরেকটা নেট আমরা হাতে দিব, এই নেটটা আপনার খুলতে পারবেন, এটা হচ্ছে অটো নেট, ঠিক আছে। এটার কাজ হচ্ছে এই যে ফাঁকা যে নেটগুলো, জালিগুলো দেখতে পাচ্ছেন ফাঁকা ফাঁকা, ওটা থাকবে ঘন, মানে এই প্রথমের দিকে যেরকম ঘন আছে ও ভিতরেটা হচ্ছে পুরোটাই এইভাবে ঘন, কারণ ওটা শুকনো থাকার জন্য, আর এটা হচ্ছে ভিজা থাকার জন্য। এই ডবল নেট থাকার কারণে এই জালিগুলো কখনো জাম বাঁধবে না, আপনি ভিজা ধানটা খুব সহজে মারা করতে পারবেন। এবং আমাদের অটো থেকে বেল্টটা থাকবে ডবল বেল্ট, যেখানে আমরা আগে সিঙ্গেল বেল্ট ব্যবহার করতাম। এখানে ডবল বেল্ট, অটো আর একটা ফ্যানে। এবং আমাদের এখানে ফ্যানের বাতাস কম বেশি করার জন্য ফ্যানের নাট সিস্টেম করা আছে, ফোল্ডিং সিস্টেম। এই যে নাটটা দেখতে পাচ্ছেন, এই নাটটা আপনার অনেক উপরে উঠবে, উপরে উঠলে ফ্যানের বাতাস কিন্তু কমে যাবে। এবং বিএসআরএম লেখাটা আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, একটা গাড়ি কেনার আগে আপনাদেরকে অ্যাঙ্গেল এবং যে শিটগুলো আমরা ব্যবহার করি, এই শিটগুলো হচ্ছে আমাদের এখানে এই শিটগুলো 17 গেজ লাগা আছে, 18 গেজ লাগা আছে এবং 19 গেজ লাগা আছে। 17টা সবচাইতে মোটা বেশি, এবং তারপর 18টা এক্সট্রা, তার সাথে আরেক মানে 18টা একটু পাতলা হবে, 19 আরও একটু পাতলা। যত নিচের দিকে নামবে তত আপনার মোটা হবে। যেমন আমাদের এই শিটগুলো কিন্তু 17 গেজ দিয়ে কাজ করা আছে, কোথাও কোথাও 18 গেজ দিয়ে কাজ করা আছে। এই জিনিসগুলো যখন আপনার কারখানায় এসে যখন আপনার হাত দিয়ে দেখবেন, তখনই আপনারা বুঝতে পারবেন যে মোটা কীরকম বা পাতলা কীরকম। এবং আমাদের যে ফ্যানের পাখাগুলো কিন্তু আমাদের চেক প্লেটে তৈরি করা, কোনো শিটের পাখা না, সম্পূর্ণ চেক প্লেট। আমাদের উপরে যে মোটা প্লেটটা থাকে, ট্রাম প্লেট, এটা সর্বোচ্চ মোটা 6 মিলি প্লেট যে প্লেটটি, কারণ এটা আপনার ক্ষয় হয়, এটা দেখা যাচ্ছে মোটা যদি না দেওয়া হয় 2 বছর পর ক্ষয় হয়ে যাবে, তখন আপনারা কিন্তু চেঞ্জ করতে পারবেন না। এবং আমাদের যে বিয়ারিংটা আছে, এটা হচ্ছে উপরে সর্বোচ্চ বড় বিয়ারিং, এটা হচ্ছে 212 বিয়ারিং, এটা 212 বিয়ারিং, ঠিক আছে। এবং পর্যায়ক্রমে ফ্যানের বিয়ারিং আছে 208, ফ্যানের বিয়ারিং হচ্ছে 208। এবং আমাদের এখানকার শ্যাপ আছে, এই শ্যাপ আছে, এই শ্যাপগুলো আমরা যখন আপনার কারখানায় আসবেন তখন আমরা সবকিছু দেখাই দিব, আপনাদেরকে বুঝাই দিব।
সো ভিউয়ার্স, আমি হয়তো ওভাবে আপনাদের সব কিছু ভিডিওর মাধ্যমে তুলে ধরতে পারবো না, তারপরে আমি যতদূর চেষ্টা করছি, মানে আমি যতদূর পারার চেষ্টা করছি। তারপর আপনারা কারখানায় আসবেন, আসে আপনারা দেখবেন, আপনারা দেখে শুনে আমরা হয়তো আপনাদেরকে দেখাই দেবো, বোঝাই দেবো জিনিসগুলো, যে কোনটা হাই কোয়ালিটি বা কোনটা নর্মালি বা কোনটা মিডিয়াম কোয়ালিটি, ঠিক আছে? এভাবে দেখে শুনে আপনার গাড়ি কিনবেন, আশা করা যায় আপনারা ঠকবেন না, ঠিক আছে? সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেল যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Yeah.